ভালোভাবে পড়াশোনা করো। হ্যাঁ,
দুই মহিলাকে যে ভিতরে ঢুকতে দিস নাই, তুই যে কত বড় বাচ্চিস।
নিজেকে একটু অন্যরকম লাগতেছে তো এই গেঞ্জিতে।
মনে হয় রান্নাঘরের এখানে ঠোকর মারে, এসে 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 এমন করে করে ডাক বসাই দিই।
যারা ভাইরা দেখতেছেন তাদের ওয়াইফদেরকে, ওয়াইফদের না, আশা করি আপনাদের একটাই বউ। এটা একটা রেগুলার অভ্যাস হয়ে গেছিল, সেই অভ্যাসটাকে।
মনে হচ্ছে আমি এখন রেস্টুরেন্টে আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সাইফানের স্কুলের কালকের পড়া ছিল ওয়ার্ড মিনিং। ওয়ার্ড মিনিং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন winding, follow, bramble, hollow, gorses, এই পাঁচটা ওয়ার্ডের মিনিংগুলা মুখস্থ করতে বলা হয়েছে বোঝানোর পরে। তো এই বোর্ডে লিখাতে অনেক সুবিধা হয়েছে সাইফানের। এবং সকালবেলা আমরা একটা টিকটিকি দেখতেছি, এটা পড়তেছিল। আমি টিকটিকি বললাম, টিকটিকি তুমি তো পড়তেছো দেখলাম, পরীক্ষা দিবা না? যেই কথা বলছি পালাইছে। চিন্তা করেন কত বড় ফাঁকিবাজ, চিন্তা করছেন?
হ্যাঁ, সাইফান দেখে
আসলে টিকটিকিও ফাঁকিবাজি পড়ছে, কিন্তু পরে আর পরীক্ষা দিল না, পালাইছে।
পালাইছে।
আমি কি ফাঁকিবাজ?
তুমি টিকটিকি
না।
আচ্ছা, এবার সাইফান একটু বলো দেখি মনে আছে নাকি।
তাহলে? আচ্ছা, সাইফানকে কোয়েশ্চেন করব হচ্ছে ব্র্যাম্বল।
Um, a wild bush with thorns that um, produces blackberries.
মাশাআল্লাহ, দেখছেন?
সকালবেলা আমাকে ধরতেছে, তুমি কোনটা পারছো তাই বলতেছে। লাভ দিও না, লাভ দিও না, লাভ দেয় এক একটা।
ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকেন, বাচ্চাকে সাবধানে ধরিয়েন। সাইফানের পাপার ডান পাটা হঠাৎ অনেক ব্যথা।
Okay, bye bye.
Ta-da!
আপনাদেরকে যখন গেস করতে বলছিলাম সাইফানের যে ব্যাগের ব্যাপারে, অনেকে কমেন্ট করছিলেন যে সাইফানের ইউনি ইউনিফর্মটা আসবে স্কুলের।
ছেলেকে ওখানে ভর্তি করছেন?
হ্যাঁ, ভর্তি করছি অন্য জায়গায়। সাইফানদের স্কুলের ইউনিফর্মের সিস্টেমটা হচ্ছে টেলার্সের যারা ওদের স্কুল যে টেলারের সাথে ওদের ডিল হয়েছে, তারা হচ্ছে আবার ধানমন্ডি বেসড। তো তারা মিরপুরে এসে স্কুল থেকে বাচ্চাদের মাপ নিয়ে যায়, তারপরে ওরা ওদের ইউনিফর্ম বানায়, আবার স্কুলে এসেই দিয়ে যায়। এই প্রসেসটা অনেক লেন্দি। আমি ওদের অ্যাডমিন সেকশনে বলে দিছিলাম যে জানাইতে ওরা কখন আসবে। তো লাস্ট যেইবার আসছিল সাইফানের মাপ নিতে ওরা ভুলে গেছে বা আমাদেরকে জানাইতে ভুলে গেছে। সো নেক্সট ডেট হচ্ছে ছাব্বিশ তারিখ এই মাসের। এখন এর মধ্যে আইদার আমাদের ধানমন্ডি গিয়ে মাপ দিয়ে আসতে হবে, অথবা ছাব্বিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমরা টিচারদের সাথে কথা বলছি, অ্যাডমিনের সাথে, যে এটা কোনো প্রবলেম হবে কি না। ওরা বলছে না, কোনো সমস্যা নাই, চিন্তা করার কিছু নাই, তাই বললো। How do you feel today? Better?
Better.
আলহামদুলিল্লাহ। I can also feel that things are not that bad anymore.
Things are getting better day by day, inshallah. Tell me something about the game that you got that day. How is the game? Do you like that game?
Yes.
You like it? But you don't play that much. Why?
So difficult to play.
Very difficult to play?
Yes.
No problem, with practice, slowly, slowly you will start understanding and then you will get a good idea of how to play the game properly. All the best.
Yeah.
ভালোভাবে পড়াশোনা করো, হ্যাঁ?
Okay.
ওকে, আসো ব্যাগটা পড়ো। আলহামদুলিল্লাহ আজকে সাইফান অনেক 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 বেটার, আলহামদুলিল্লাহ। এই যে ভর্তি করা থেকে আজকের দিন আমার আজকে ফিল হইলো যে Saifan Saifan is happy today, মানে কম্পেয়ার টু আদার ডেজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আজকে তার ডিমে টমেটো দিই নাই, ধনিয়া পাতা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে দিচ্ছি। আমারটা একটু লাল লাল হোক। সাইফানের ব্যাপারটা দিয়ে আসি।
শুক্রিয়া বহুত বহুত, thank you.
বাবারে বাবা কি গরম, আল্লাহ রক্ষা করো। নাস্তা টাস্তা খেয়ে এই যে শাক বাছাবাছি করতেছি। শাকটা ভালো না, সাইফানের বাবা পরিচিত মানুষের কাছেই আনছে, কিন্তু খালি ডাটা আর ডাটা, ফেলে ফুলে দিয়ে যতটুকু নেওয়া যায়। কাসকি মাছের মধ্যে দুই একটা অন্য মাছও আছে, বাঁশপাতা মাছ আছে, তারপরে হলো চাপিলি আছে। কালকে সাইফান অনেক মজা করে সালাদটা খাইছে। হাত দিয়েই মাছ বাছতেছি, অল্প কয়টা আছে তো অন্য মাছ, এই জন্য আর বটি টটি লাগাই না।
ছোট মাছ না ভালো করে না ধুইলে কেমন জানি নিজের কাছে লাগে, অনেক ধুইতে হয়। আর আমার মাছ ধরাতে একটা খুঁতখুঁতি আছে, যতক্ষণ না মনের কাছে পরিষ্কার হবে মাছ ধুইতেই থাকি। ধনিয়া তা পাতা, তা পেঁয়াজ, কাঁচামরিচ, একটা আলু, একটা না দুইটা আলু, তারপরে এদিকে দিছি হলো মরিচের গুঁড়া। আগে ভাতের চালটা বসাই দিই, রসুন বাটাও দিছি। এখানে এই যে সব মাখায় বসাই দিই। মাছ ভালোই হইলো দেখতেছি। মাছগুলো এত সুন্দর মাছ, একটাও নষ্ট না, মানে ধোয়ার পরে ভালোই সুন্দর চলাচলা। ছোট মাছে একটা টমেটো না দিলে হয়, পাতলা পাতলা করে কাটি। ছোট মাছ একবারে মাখায় দিলে আমার নাড়াটা নাড়ি কম করি, কিন্তু আজকে মনে হচ্ছে আমার লবণ কম দিয়েছে, এই জন্য একটু নেড়ে একটু লবণ টেস্ট করি। খুব কুরকুরা হোক। শেষ রান্না বান্না শেষ, আজকে আর কিচ্ছু রান্না করবো না। এই শাক ভাজি, আমার ছোট মাছ, সাইফানের বাবার মুরগি। হঠাৎ করে একদম কালো অন্ধকার হয়ে আসছে। আমি আজকে যাইতে চাই নাই, আজকে আমাকে ধরে নিয়ে যাচ্ছে, বলতেছে চলো যাই নিয়ে আসি। রান্না শেষ হয়েছে,
কাজ শেষ তোমার, এই
কাজ শেষ হয়েছে। আমার খালামা ফোন দিচ্ছে দিছে, এতক্ষণ কথা বললাম। খালামা বলতেছে তোর মাথায় একটু বুদ্ধি হয়েছে, দুই মহিলাকে যে ভিতরে ঢুকতে দিস নাই, তুই যে কত বড় বাচ্চিস এটা আল্লাহ জানে, তাই বলতেছে। বলছে এইভাবে মানুষের বাসায় সব জায়গায় লোকজন ঢুকে, আজকাল চুরি ডাকাতেই হয়, তাই বলতেছে খালাম্মা। সাইফানা বাবা একটা গেঞ্জি কিনছে, খুব ভারী টাইপের, কিন্তু এটা বলে গরমের দিনে গরম লাগবে না, কিন্তু কালো তো গরমের দিনে এমনি গরম লাগে।
এটা না আরাম অনেক। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে।
বাতাস ছাড়ছে সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সমস্যা হচ্ছে ক্যামেরার কভার আনতে আমরা ভুলে গেছি।
দেখো দেখি। আল্লাহ কি এই ক্যামেরা ব্যাগেও রাখা যাবে না তো, তাহলে
হুম, এটা ওয়াটারপ্রুফ না এই ক্যামেরাটা।
ক্যামেরার মাথা ভেঙে যাবে ছোট।
যাই হোক, আজকে এই আমার হাত থেকে এটা পড়ে গেছিল মাটিতে রাস্তায়, মাইকটা।
তারপরে ভালো আছে? আসসালামু আলাইকুম।
জানি না সেটা তো এডিটিংয়ে বোঝা যাবে ভালো না খারাপ আছে। এই দেখো আঘাতের দাগ,
কিভাবে পড়লো?
হাত থেকে পিছলাই পড়ে গেছে, এখানে রাখছিলাম লাগায়।
ও ভেঙে গেছে নাকি এটা?
হুম, নিজেকে একটু অন্যরকম লাগতেছে তো এই গেঞ্জিতে।
তুমি তো এরকম গেঞ্জি পরে বাইরে যাও না, কলার কলার আলা ছাড়া তো বাইরে যাও
এখন থেকে যাব।
কেন?
কমফোর্টেবল থাকাটা ভালো না,
হুম, আরাম লাগলে আসলে।
আরামের উপর কিছু নাই।
যেমন আমার সুতি ছাড়া ভাল লাগে না কিছু। কেন সেটা বলি, একবার অসুস্থ হয়েছিলাম, ওই যে ইনফেকশন হয়েছিল না সারা শরীরে, তখন ডাক্তার বলছিল সুতি ছাড়া কোনো কাপড় পরা যাবে না।
হুম, ওই যে অভ্যাস হয়েছে।
ওই যে অভ্যাস হয়েছে, আর আমার কোনো সিল্ক বলেন কিছু বলেন আর ভাল লাগে না।
আজকে তোমার ছেলের ভিতরে অনেক পরিবর্তন দেখছি।
সত্যি কি পরিবর্তন?
হ্যাঁ, অনেক পরিবর্তন দেখছি। গতকালকে বললাম না যে বাবা মা হিসাবে, মানে বাবা হিসাবে এখন ছেলের ইমোশন বুঝতে পারি, ওই ইমোশন দেখে বুঝলাম যে ওর ভিতরে পরিবর্তনটা আসছে, মানে অতটা দুঃখ নাই আর, দুঃখের পার্সেন্টেজ কমে গেছে অনেক।
হুম, এই বৃষ্টির পানি পড়তেছে, ক্যামেরা পানি পাল্টাচ্ছে, গা ভিজে যাচ্ছে, পর্দা দেওয়া ছাড়া উপায় নাই। কি হাসি, আরেকজনের মুখে হাসির ঠেলায় মাথা যাচ্ছে না, কঠিন হাসি বেরোচ্ছে, দাঁত এখানে বত্রিশটাই বাহিরে। কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কেমন লাগতেছে? আজকে কোনো বন্ধু কথা বলছে?
আমি নিজেই কথা বলি নাই।
হায় আল্লাহ, বন্ধুর সাথে কথা বলে না কেন সাইফান আব্বা?
লজ্জা পায়।
একটু হালকা বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠে যাচ্ছে। কাঁচামরিচ আর সাইফান বাবাকে বলছি কাঁচামরিচ আনিও, সে কাঁচামরিচের সাথে সিমও নিয়ে আসছে। নামাজ পড়ে আসতে আসতে দেখি সাইফান আজকে খাবার নিছে সব টেবিলে। কি হয়েছে, বিষণ্ণ সাইফান? হুশ আছে?
আর তুমি তো সে চুটকি মারতে পারো।
তুমি পারো না?
ও তুমি পারো না? বিষণ্ণ আছে নাকি সাইফান? মনে হচ্ছে সাইফানের হুশই নাই। আজকে লাল শাক আর ছোট মাছ। হ্যাঁ মজার মাছ, ও করলে হবে পাঁচকি মাছ, তোমার পাপাও খাবে।
কাজ কি মাছ?
আমার কাজটা মাসের ছ মাস এখানে
আচ্ছা প্রতিদিন কি সালাদ করা যায়?
সালাদের মতনই এটা। খাই দেখো।
মাত্র একদিনই করলা, সারাদিন মনে হয় এটাই করো।
আবার আবার করবো, আরেক আরেকদিন করবো। পছন্দের জিনিস একদিন খাইলে মনে থাকে বেশি না সাইফান আবার?
হ্যাঁ, আবার আবার নেক্সট উইক ইনশাআল্লাহ।
পছন্দের জিনিস প্রতিদিন খাইলে তো ডাল ভাত হয়ে যাবে। আবার করে দেবো, এর মধ্যে আবার মাছ নিয়ে আসবো তখন। লাল শাকটা ভালো লাগতেছে? লাল শাকটা আজকে ভালো ছিল না, আমি আবার বানাই দিব নি, সমস্যা নেই, খাও একটু ভালো লাগবে।
না, ভালো আছে।
তরকারিটা দেখো তো ভালো হয়েছে তো,
আজকে খাইতে মন লাগছে না।
তরকারি দেখেই তো মনে হচ্ছে স্বাদ হয়েছে।
মন না চাইলেও তো খাইতে হবে বাবা। একটা ডাল দেখছিলেন আমার বাসায়, যে মেস্তা জবার বিশাল বড় হয়ে গেছিলো। অনেক আপু কমেন্ট করছেন ডালটা কাটবেন না, আমি এটা কাটতামও না। আজকে কি করছে টিয়ে পাখি, ডালটা আমি এখানে এইভাবে করে রাখছি, টিয়ে পাখি টেনে টেনে একবারে ভেঙে দিছে। পরে এখন আমি কেচি দিয়ে কেটে দিলাম। বাকি সব ডালগুলো এই যে একটু পুঁতে দিলাম। আর আপু বলছে রোদ পাইনি দেখে গাছটা এত বড় লম্বা ডাল হয়েছে। আসলে রোদ তো আমার বারান্দায়, এই দেখেন এদিকে গাছ রাখলেও রোদ পায়, এদিকে গাছ রাখলেও রোদ পায়। কিরে বাবা, তোরাই কথা বলবি নাকি? এখন পানি দিলাম একটু, জানি না এই ডালগুলো লাগালাম হবে নাকি, তবে মনটা খুব খারাপ। এত সুন্দর ফুল ফুটে, বিশাল বড় বড় জবা ফুল চারটা ফুটছিল এই সদ্য থেকে আনার পরে, এখন কিছু করার নাই। দেড় ঘন্টা কারেন্ট ছিল না, তাই বসে বসে আমার কাপড় চোপড় ভাঁজ করতেছি, আর গরমে অস্থির হয়ে যাচ্ছে, এত গরম পড়ছে ইদানিং, এত রোদের হিট। কাপড় চোপড় দেখেন কতগুলো এদিকে ভাঁজ করে রেখে গেছে, এগুলো সব ড্রয়ারে ঢুকাইতে হবে। এগুলো তুললাম, আবার আজকের কাপড় নেড়ে দিলাম, মানে তাকানোই যায় না, এমন প্রচন্ড রোদ। সাইফানের পাপাকে সকালের নাস্তার সাথে দই দিতে ভুলে গেছি। ইদানিং আমি নাস্তার সাথে নাস্তা দিয়ে রান্না শুরু করে দেই তো মনেও থাকে না। আর সাইফানকে স্কুল থেকে নিয়ে আসার সময় বেশ গত কয়েকবার ওই হেঁটে হেঁটে আসছে, মনে হয় খুব জোরে জোরে তাড়াতাড়ি করে চেষ্টা করে হাঁটার, পায়ে লাগছে, পা ব্যথা পা ব্যথা করতেছে, এই জন্য আদা পানি ফুটাইতে দিছি, পাটা ফেলতেও পারছে না। পাখির জন্য রুটি রাখছি, আজকে পাখি আসে নাই। আর এমনি সময় আমি যখন ঘুমাই মনে হয় রান্নাঘরের এইখানে ঠোকর মারে, এসে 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 এমন করে করে ডাক দেয়, এই জন্য একটা রুটি ছিঁড়ে দিয়ে গেছি, না একটু খাইছে মনে হয়। কবুতরগুলো এসে ডাকে, অভ্যাস হয়ে গেছে। আজকে স্কুল থেকে আসার সময় আমাদের এলাকায় তিন চারটা হুজুর মিলে একটা জায়গায় আরবি পড়ায়, সেখানে কথা বললাম, সাইফানকে আরবি ওখানে দিয়ে দিব। ইসলামিক স্কুলে পড়াইছিলাম, বাচ্চা অনেক দূর আগাই গেছে, আরবিটা আরবিটাতে আবার এখানে পিছায় যাবে। যেগুলো হলো এই স্কুলে এখন মানে পড়াচ্ছে সেগুলো সাইফান অলরেডি পারে, এই জন্য মনে করতেছে আরবি একটা দিলে আরবিটা চালু থাকলো, আল কোরআনটা। তাই স্কুল থেকে আসার সময় দুজন মিলে কথা বলে আসছি, গরম ঠান্ডা একসাথে।
গতকালকে যখন সাইফানের স্কুল থেকে ফোন আসে, ওই মিস আমাদেরকে মিটিংয়ে বলে সাইফানের ওই যে বললাম না আপনাদেরকে যে অ্যারাবিক ও দশে দশ পাইছে, মানে ওর কোনো মিস্টেক ধরা পড়ে নাই। সো মিস বলছে যে এই মার্কটা কিন্তু আপনার কাউন্ট হবে না, যেহেতু আপনার ছেলে ক্লাস মিস করছে। মানে সাইফানদের স্কুলে এখন পরীক্ষা হচ্ছে আর কি, ইউ এ ওয়ান, এটাকে বলে ইউনিট অ্যাসেসমেন্ট ওয়ান। তো ইউনিট অ্যাসেসমেন্ট ওয়ানের মধ্যে সাইফানদের পরীক্ষা ছিল কম্প্রিহেনশন। তো কম্প্রিহেনশনটা ও পারে নাই, না পারার কারণে ওর আজকে সারাদিন মনটা খারাপ ছিল। আসলে কম্প্রিহেনশনের আরেকটা ব্যাপার কি, আমরা তো সাইফানকে মোট দুইটা স্কুলে অ্যাডমিশন টেস্ট দিছি, একটাতে তো সাইফান এখন পড়তেছে, আর একটা স্কুল যার নাম নিচ্ছি না, ওদের ক্লাস ওয়ানের অ্যাডমিশন টেস্টে কম্প্রিহেনশন ছিল। তার মানে প্রবেবলি ওদের কেজি টুতে পড়ানো হয়েছে, কিন্তু আমাদের সাইফানের আগের স্কুলে কম্প্রিহেনশন পড়ানো হয় নাই বা ইন্ট্রোডিউস করানো হয় নাই, যে কারণে কম্প্রিহেনশনের যে প্যাটার্নটা, যে একটা প্যারাগ্রাফ দেখবে বা একটা স্টোরি দেখবে, ওখান থেকে ওকে বুঝে কোয়েশ্চেনের আনসার করতে হবে বা ফিল ইন the blanks করতে হবে, বা একটা ওয়ার্ড দেবো এটাকে একটু ইলাবোরেট করতে হবে। এই জিনিসটাই, এই জিনিসের আন্ডারস্ট্যান্ডিংই ওর নাই, কম্প্রিহেনশন জিনিসটাই ওর জন্য নতুন। ও এরকম সিচুয়েশন এখন পর্যন্ত ফেস করে নাই যেখানে ও কিছুই পারতেছে না আর সবাই লিখতেছে, ওর এই জিনিসটা খুব খারাপ লাগতেছে আর কি।
এই মানে নিতে পারছে না আশা থেকে ও একদম।
এই জন্য আশা থেকে ওর মনটা অনেক খারাপ।
আর ওর পাপা ওকে পড়াচ্ছে, তাই আমি বললাম তুমি যদি আমার ইংলিশ টিচার হইতে এতক্ষণ আমি আমেরিকা থাকতাম। সন্ধ্যার পরে সাইফানের জন্য একটা মজাদার নাস্তা বানাচ্ছি, পরোটা, একটু বাটার, ধনিয়া পাতা, রসুন কুচি, তিনজনের জন্য তিনটা বানাবো। বাটারটাকে একটু এই যে এইভাবে করে নেই, রসুনটা একবারে এইভাবে কুচি করে নেবেন। এর সাথে রসুনগুলোকে ভালোভাবে মিলাই নিতে হবে, ধনিয়া পাতাগুলোকেও ভালোভাবে মিলাই নিতে হবে বাটারের সাথে। সাথে দিয়ে দিব লবণ, সামান্য একটু লাল মরিচ গুঁড়া, একটু জিরা, আকর জিরা, দাঁতে লাগলে ভালো লাগবে। এখন ভালো করে মাখাই নেব। সব সময় তো একরকম পরোটা খাওয়া হয়, একটু চেঞ্জ করে খেলে ভালোই লাগে। এখন এটা ভালো করে পরোটার মধ্যে লাগাই নিতে হবে।
ওরে।
সাইফানের জন্য সেই মজার জিনিস হচ্ছে। সুন্দর করে সব সাইডে লাগাই নিব। এখন আস্তে করে একটু করে আগাবো আর এইভাবে করে একটু পিছাবো, একটু করে আগাবো, একটু করে পিছাবো, জি জি এইভাবে একটু করে আগাবো, একটু করে পিছাবো, ভাজের জন্য। এই যে যে দেখতে এরকম হবে। এখন আস্তে করে এটাকে এইভাবে করে এই যে প্যাঁচ দিয়ে নেব। আর আমি একটু কেটে রেখেছি, কি কি দেখাই আপনাদের, একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, তারপরে চিকন করে বরবটি আর পেঁয়াজ, সামান্য একটু লবণ ছিটা দিবেন। এটা যদি পেঁয়াজের পাতা হয় আরো টেস্ট লাগে, এখন তো পেঁয়াজের পাতা পাওয়া যায় না। এখন আস্তে করে এটাকে এর মধ্যে এভাবে করে বসাই দিবেন, হাত দিয়ে করে এভাবে বসে যতটুকু মানে নেওয়ানো সম্ভব। আর দিয়ে দিব এর উপরে সাদা তিল, তিল বসাই দিলাম। আর এখন আটা দিয়ে বেলে নিতে হবে।
এই দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, কালারফুল পরোটা। বেলে নেওয়া শেষ, এখন গরম গরম খালি ঘি দিয়ে ভেজে নেব। বাটার দিয়েই ভাজি, আরো টেস্টি বানাই দিই।
হঠাৎ করে আপনার আপা আমাদেরকে একটা সারপ্রাইজ জিনিস দিয়ে গেল। এটা কি আমি নিজেও জানি না। আপনার আপা বলতেছে আমি আরেকটা ভেজে আনি, ততক্ষণে তোমরা এটা কাটো। আমি দেখতে পাচ্ছি তিল আছে এখানে।
তিল, তারপরে অনেক কিছু আছে, তিল, তারপর ধনিয়া পাতা, তারপরে আরো চিজ, তারপরে আরো কিছু আছে, চিজও আছে।
তুমি জানো কি কি আছে না? ওরে চিজ, মাশাআল্লাহ। এটা পিৎজা স্টাইল একটু কেটে দিই।
না বাটার আছে, sorry sorry butter butter sorry butter.
বাচ্চার তুমি তো বলেই দিলে নাও।
জিঞ্জারের ফ্লেভারটা সেই।
জিঞ্জারের ফ্লেভার, ঘ্রাণটা খুব সুন্দর। আমি না রসুনের ঘ্রাণ পাচ্ছি।
হ্যাঁ, রসুন দিছি, জিঞ্জার দেই নাই তো, তাই তো ছেলেকে বললাম
বিসমিল্লাহ।
ও জিঞ্জার জানাই, জিঞ্জার রসুন, রসুন ইংলিশ কি?
না। হ্যাঁ,
গার্লিক,
ও গার্লিক।
মারাত্মক একটা জিনিস হয়েছে এটা, মারাত্মক।
হুম,
ভিতরটা অনেক সফট, গার্লিকের ফ্লেভার খুব বেশি স্ট্রং না, খুব হালকা, তিলেরও হালকা ফ্লেভার, মানে কোনো কিছু চড়া না যে হিট করে খারাপ লাগবে। এই জিনিসটা আমি আগে খাইনি কোনোদিন। So thank you so much.
এটা পরোটা,
হ্যাঁ, বাট এই টাইপের পরোটা খাই নাই।
বাট এটা একটু আলাদাভাবে।
আমি তো কেবল আমি তো কিছুক্ষণ আগে শিখলাম,
ও
ঠিক আছে, সাইফানকে বানাই দিচ্ছি।
শিখছে শিখছে,
সাথে সাথে শিখে সাথে সাথে আমাদেরকে খাওয়ালো।
ইয়েস,
যারা ভাইরা দেখতেছেন তাদের ওয়াইফদেরকে, ওয়াইফদের না, আশা করি আপনাদের একটাই বউ, আপনাদের ওয়াইফকে পাঠায় দেন, দিয়ে বলেন যে এই জিনিসটা আমাকে বানায় খাওয়াও, ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। আর আপনাদের দায়িত্ব এগুলো ইনগ্রিডিয়েন্টস বাজার করে এনে দেওয়া।
সে মজা।
আম্মুকে খাওয়াই দিয়ে আসো যাও।
মনে হয় ঘিও আছে।
ঘি, ঘিয়ের ফ্লেভারও পাচ্ছি, বাটারের ফ্লেভার পাচ্ছি,
না, বাটার দিয়ে ভাজছি।
নাও খাও।
ও কি সফট রে, দাঁড়া আনতেছি একটা।
সেই না?
এই যে তোমারটা রেডি, দেখতেছি না?
ওয়াও, সেই
আর একটু হলো যে আমি ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচের লবণ দিছি, ওইটা দিবেন না, ওইটা দিলে একটু পানি ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা। ক্যামেরা ধরছিল কে? সাইফান?
সাইফান টিভি দেখতেছিল, তো আমি কষ্ট মষ্ট করে একটু বসছি কোনো রকম।
ভালোই কষ্ট করছো।
এগুলো কাজ করলে হাতে ক্যামেরা ধরা কঠিন।
মজা মজা হয়েছে, অনেক মজা হয়েছে, সার্থক তোমার কষ্ট।
এই যে
আমার হঠাৎ করে খাইতে খাইতে কি হিট করছে জানেন, আমরা আগে আগেকার কন্টেন্ট, মানে এই যে তেইশ কেজি ওজন কমানোর আগেকার দিনগুলোর কথা মনে পড়ে গেল। সন্ধ্যা হইলে ও কিছু একটা বানাইতো, আমরা খাইতাম, সেটা রিভিউ দিতাম, আপনাদের সাথে শেয়ার করতাম, আপনারা আবার গ্রুপে পোস্ট করতেন, সেইটার আমরা আবার কমেন্টস গুলো পড়তাম। মানে এটা একটা রেগুলার অভ্যাস হয়ে গেছিল, সেই অভ্যাসটাকে একদমই ত্যাগ করে ফেলছি।
এখন তো নাস্তা শুধু চা চলে, কোনো না।
শুধু চা চলে, নাস্তা নাস্তা বলতে কিছু না।
এখন সাইফান খেজুর আছে, সাইফান খেজুর খাবে না।
হুম
তারপরে যার একটা কি আনছো সেটা খাবে না। তাহলে সাইফানকে কি দিই?
হুম
তখন আমি বলতেছি সাইফান একটা পরোটা শিখছি, খাবা? তখন বলছে আগে পরোটাটা দেখাও, তারপরে দেখো তাকে দেখাইছি, বলছে আচ্ছা ঠিক আছে।
তারপরে বাবা
তখন আমি
দেখেন এখন বাজে সাতটা পঁচিশ। আমরা সাধারণত এই টাইমের মধ্যে ডিনার শেষ করে ফেলি, সাড়ে সাতটা আটটার ভিতরেই। মানে লাইফটা চেঞ্জ হলে কত কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না?
হুম তা তো অবশ্যই। যা সুন্দর ঘ্রাণ বাটারে সারা রান্নাঘরে, ঘ্রাণে আমার মনে হচ্ছে পাগল হয়ে যাব। রাতের বেলা হেলিকপ্টার দেখা যায়, এই যে এই যে দেখা যাচ্ছে। গরম গরম বানাচ্ছি আর ভাগ করে করে খাচ্ছি। হ্যাঁ আসবে না তুমি? আসো। এই দেখো এটা কত সুন্দর হয়েছে। সাইফান আইডিয়াটা দিল, আম্মু একটু চিজ দিলে আরো ভালো হইতো, তাই আমারটা একটা চিজ চিজ বসাই দিলাম। এত মজা হয়েছে। এখন এর সাথে খালি এক কাপ রচা খাবো, শেষ সন্ধ্যার নাস্তা শেষ সবার। সাইফান আম্মু কি বানাইছি দেখো, দেখো কি বানাইছি আমারটা। আসো একটু দাওয়াত দিলাম তোমাদেরকে।
ভাই রে ভাই,
কি একটু খাবে না আম্মুরটা?
কেমন?
দেখো খেয়ে।
তুমি আগে নিজে খাও।
আমি আগে নিজে খাবো, এটা তো আরো টেস্টি। কাছে এসো, কাছে এসো, আম্মুর কাছে এসো। ওরে আরে এটা তোমার বাবা খায় এসো।
সেটা
সাইফান বাবা অবাক হয়ে যাবা, মনে হচ্ছে আমি এখন রেস্টুরেন্টে আছি।
তোমারটা আরো ক্রাঞ্চি, আরো মজা।
সেইটা
আমারটা একটু এই যে দেরি করে হলো নামাইছি চুলা থেকে, একটু পুরা পুরা বেশি টেস্টে আসা তাড়াতাড়ি।
তোমারটা অনেক ক্রাঞ্চি, ঝাল ঝাল বেশি তোমারটা,
যত মরিচ ছিল লাস্টে সব দিয়ে দিছি।
ঝালও অনেক।
You are my hero, you are my superstar.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, জীবনে গল্প সাথে থাকবে না।
আচ্ছা, কল থেকে কি হয়?
জল থেকে জল পড়ে।
জল মানে কি?
ওয়াটার।
ওয়াটার মানে কি?
পানি।
পানি মানে কি?
পানি মানে Jiboner Golpo.
পানি মানে জীবন, জীবনের গল্প না।
হ্যাঁ, জীবনের গল্পই, জীবনের গল্প সাথে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এখন আমি সাইফানকে পড়াবো।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.